দূর বৃন্দাবনের বাইরে মথুরা নগরী। রাজা কংস অত্যাচারী, নিষ্ঠুর আর রক্তপিপাসু। একদিন কংসের বোন দেবকীর বিয়ের সময় এক দৈববাণী হল, দেবকীর অষ্টম পুত্রই হবে কংসের মৃত্যুর কারণ। কংস সঙ্গে সঙ্গে দেবকী ও বাসুদেবকে বন্দী করে ফেলল আর একে একে তাদের সাতটি সন্তানকে জন্মের পরই হত্যা করল। অবশেষে এলো সেই রাত, অষ্টম সন্তান জন্ম নেবে। চারিদিকে ঝড়, বিদ্যুৎ, অন্ধকার। মাঝরাতে কারাগারে জন্ম নিল এক দীপ্তিময় শিশু, ভগবান শ্রীকৃষ্ণ। ঠিক সেই মুহূর্তে সব শিকল খুলে গেল, প্রহরীরা ঘুমিয়ে পড়ল। এক অলৌকিক শক্তিতে কারাগারের দরজা খুলে গেল। বাসুদেব বুঝলেন এই শিশুকে রক্ষা করতে হবে। শিশুকে মাথায় নিয়ে বাসুদেব বেরিয়ে পড়লেন। বাইরে দেখা গেল যমুনা নদী তার পথ খুলে দিচ্ছে। মাথার ওপর শেষনাগ ছাতা ধরেছে শিশুর জন্য। তিনি শিশুকে পৌঁছে দিলেন গোকুলে, নন্দ ও যশোদার ঘরে। আর যশোদার কন্যা শিশুকে নিয়ে ফিরে এলেন। কংস সেই শিশুকে ছুঁতেই দেবীরূপে আকাশে উড়ে বলল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এইভাবেই মথুরার অন্ধকারে জন্ম নিলেন এক আলো, ভগবান Krishna.